আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। পৃথিবীর মধ্যে অনেক শাসক এসেছে, তারা তাদের দেশটা শাসনও করেছে। তারা কারো কাছে ছিল স্বৈরা শাসক এবং কারো কাছে অনেক ভালোবাসার মানুষ ছিল। কারণ যত বল ভালো শাসকই হোক না কেন, যতই দেশের জন্য ভালো কিছু করুক না কেন, এক পক্ষ তাকে পছন্দ করবেই না। সেই যতই স্বৈরা শাসক হোক বা যতই গণতান্ত্রিক দেশের রাষ্ট্রপ্রধান হোক না কেন। বাংলাদেশের মধ্যে দেখুন, অমর একুশে বইমেলার মধ্যে যে একটা সাবেক প্রধানমন্ত্রীকে কিভাবে অপমান করা হচ্ছে, ডাস্টবিন বানিয়ে সেখানে তার ছবি দিয়ে রেখে দেওয়া হয়েছে, ওখানে যাতে মানুষ ময়লা ফেলে। একটা দেশের মধ্যে এত ঘৃণার চাষ কেন হবে? শেখ হাসিনা এ পনেরো বছর প্রধানমন্ত্রী ছাড়াও এর আগেও প্রধানমন্ত্রী ছিল। উনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। আমি মানলাম উনি দুর্নীতি করেছে, উনি খারাপ কাজ করেছে, উনি অনেক খারাপ মানুষ। তো বাংলাদেশে আইন আছে কেন? শেখ হাসিনা যদি আইন অনুযায়ী অপরাধী হয়ে থাকে তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচার করুন, কোনো সমস্যা নেই। আর আপনারা অনেকেই বলতে পারেন যে তিনি তো ইন্ডিয়া চলে গিয়েছেন। আচ্ছা, ইন্ডিয়া চলে যাওয়ার ক্ষেত্রে ওনাকে সহযোগিতা কারা করেছে, কেন করেছে? তাদেরকে আইনের আওতায় আনুন, তাদের বিচার করুন। ওনাকে তো সসম্মানে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হয়েছে। আবার আওয়ামী লীগের যত নেতা আছে তারা কি সাথে সাথে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে পেরেছে? তাদেরকে তো বাংলাদেশের লোকেরাই সাপোর্ট দিয়েছে, বাংলাদেশের লোকেরাই তাকে সাহায্য করেছে বিদেশ চলে যেতে। তো তাদেরকে খুঁজে তাদের বিচার করুন। তাদেরকে যদি বিচার করতে না পারেন তাহলে আপনারা ব্যর্থ। আর ব্যর্থ হলে আপনারা ওদের দোষ দিয়ে কোনো লাভ নেই। আর বাংলাদেশের মধ্যে একটা বইমেলার মধ্যে যেখানে পড়ালেখার শিখানো হবে সেখানে ঘৃণা শিখানো হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রীকে অপমান করা হচ্ছে। মনীষীরা বলেছেন পাপকে ঘৃণা করুন, পাপীকে নয়। উনি কি পাপ করেছেন না করেছেন এটা আল্লাহ সব থেকে ভালো জানে। আপনারা ওনাকে পছন্দ করেন না, উনি হাঁটলো ওনার চলন বাঁকা, কারণ আপনাদের সকল কিছু খারাপ লাগবে। ওনার কি কোনো ভালো কাজ ছিল না? তো ভালো কাজ কেন বইমেলার মধ্যে আপনারা এগুলা প্রিন্টিং আকারে দেখান নাই? শুধু ওনার ছবি দিয়ে কেন ওনাকে অপমান করা হচ্ছেন? একটা গোষ্ঠী ওনাকে পছন্দ করে না বিদায় ওনাকে অপমান করার জন্য ডাস্টবিন আকার ওনাকে রেখেছে, যাতে মানুষ ওনাকে অপমান করে। তাদের সংখ্যা বেশি না, বাংলাদেশে আপনার তিন থেকে চার পার্সেন্ট হবে। এ তারাই এসব কাজ করতেছে। ওনাকে যত অপমান করতে পারবে তারা মনে শান্তি পায়। আর আমাদের বাংলাদেশের মানুষ এগুলো খাচ্ছেও, এগুলো বেশি দিন খাবে না বাংলাদেশের মানুষ। কথা বুঝেন নাই? যেখানে পড়ালেখা না শিখিয়ে সাবেক প্রধানমন্ত্রীকে অপমান করা হয়। আপনারা ওনার খারাপ কাজে সমালোচনা করুন, ভালো কাজের জন্য সুনাম করুন। পনেরো বছরে কি উনি একটা ভালো কাজও করে নাই?
অনেক ভালো কাজ করেছে। সেই ভালো কাজের উপহার স্বরূপ এটা দিচ্ছেন আপনারা বাংলাদেশের মানুষ। আর কোন জায়গায় দিচ্ছেন? যে জায়গায় পড়ালেখার চাষ হবার কথা, সে জায়গার মধ্যে ঘৃণার চাষ হচ্ছে। আমাদের বাংলাদেশ এমনই, বাংলাদেশের তরুণ সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হচ্ছে, তরুণ সমাজকে মনের মধ্যে ঘৃণা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তরুণ সমাজ যেখানে উঠে দাঁড়ানোর কথা, বাংলাদেশের ভবিষ্যতের কথা, সেখানে তরুণ সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। তরুণ সমাজ আজীবন ঘৃণার। আমি ধিক্কার জানাই বাংলা একাডেমির যিনি পরিচালক, আপনি বই সেল করতেছেন, এখানে মানুষ কিছু শিখার জন্য যাচ্ছে, সেখানে ঘৃণা শিখার জন্য যাচ্ছে না, তাই না? আপনারা যদি এই ধরনের ঘৃণা ছড়িয়ে দিতে থাকেন, একদিন আপনাদের উপরও আসবে, পুরো বাংলাদেশের মানুষ ডিভাইডেড হয়ে থাকবে, কখনো একত্রিত হতে পারবে না। আপনারা বাংলাদেশের মানুষকে এক করতে যাচ্ছেন না, ডিভাইডেড করে রাখতে রাখতে যাচ্ছেন। কেউ এক পক্ষ মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, এক পক্ষ বিরোধী শক্তি। এটাই বাংলাদেশে এখন চলতেছে। মানুষ বুঝেও না বুঝের ভান করে আছে। ধন্যবাদ সকলকে।